নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি কাজে বেরোনি, আমার একটা রান্না ছিল আজকে, আমি সেখানে এসেছি রান্না করতে। বন্ধুরা, টোটো চালানোর ফাঁকে আমি এই রান্নার কাজটাই করি, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে থাকো আজকে এখানে রান্না করতে এসে কী কী রান্না করলাম। এই রান্নাটা হচ্ছে কীর্তনের রান্না, এটা 1000 লোকের রান্না ছিল আমার। তো বন্ধুরা, সকালবেলা আমি এসে প্রথমে ডালটা আমি মেখে নিলাম, মেখে আমি ডাল সেদ্ধ বসিয়েছি। এখন ডালটা সেদ্ধ হচ্ছে। ডালটা সেদ্ধ করার পরে তারপরে লঙ্কা দিলাম যতটা পরিমাণ লাগে। লঙ্কা দেওয়ার পরে হলুদটা আমি রেডি করে নিয়েছি। এরপর আমি হলুদ দেব। হলুদটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব ডালটা। ফোটানোর পরে সাইডে আর একটা কড়াইতে বসাবো, তার জন্য রেডি করছি সাইডে, ওটা সেদ্ধ করে নামিয়েছি। তারপরে এখন আমি সোমবার দেব। এই যে আমি সোমবারের জিনিসগুলো দিচ্ছি যেগুলো প্রয়োজন, লঙ্কা আরও এটা সেটা তেজপাতা যেগুলো লাগে সবটা দিলাম। দেওয়ার পরে বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি সোয়াবিন করব। তো আমি প্রথমে আলুটা ভেজে নেব যতটা প্রয়োজন হয়, যেভাবে, বেশি লাল করব না, হালকা। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার আমি সোয়াবিন ভেজে নেব। সোয়াবিনটা ভেজে নিচ্ছি, দেখছো সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা করব সোয়াবিন আলুর তরকারি। দেখো এখন আমি মশলাটা চাপিয়েছি, মশলাটা করে নিয়ে সোয়াবিন আর আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। আলু আর সোয়াবিনটা একই জায়গায় রাখলাম, ওটা একসাথেই যাবে মশলা করার পরে। এই যে মশলাটা আমি এখন করছি, এরপরে আমি আলু আর সোয়াবিনটা দিয়ে দিলাম তার মধ্যে, দিয়ে যতটা পরিমাণে জল লাগে দিলাম। জল দেওয়ার পরে আমি ফুটিয়ে নিলাম। এই যে এখন ফুটছে দেখছো। এরপর আমি আর একটু জল লাগবে, জল দেবো, দিয়ে একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা এরপর আমি শুক্তোর প্রস্তুতি নিচ্ছি। তো শুক্তোটা কীভাবে করছি দেখো। তারপরে আমি শুক্তো করে নিয়েছি, শুক্তোটা কমপ্লিট। শুক্তো দেখতে পাচ্ছ, শুক্তো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কার্ড। তো আমি ওখান থেকে বাড়ি আসার পথে একটা ভাড়া পেলাম। আমি শান্তিপুর খাপাড়ায় যাচ্ছিলাম, একটা মেশিন আনতে হবে একজনের, তো সেখানেই গিয়েছিলাম মেশিনটা আনতে। চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের খাপাড়া এই দাদার মেশিনের দোকানটা, হয়তো তোমরা অনেকেই চেনো।
এটা হচ্ছে নারায়ণদার মেশিনের দোকান। এখানে পাইকারি মেশিন পাওয়া যায়। এছাড়া এখানে মেশিন সারানোর জন্য এখানে অনেকেই আসে। তো আমি এসেছি এখানে মেশিনটা নিতে। তো এই যে দেখছো, এ হচ্ছে নারায়ণদা, শান্তিপুরে খাপাড়ায় বাড়ি। এনাকে হয়তো অনেকেই চেনো তোমরা। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।